I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit.
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা রয়েছি রংপুর শহরের প্রাণকেন্দ্র সাতমাথায়। আর এই সাতমাথার পাশেই গড়ে উঠেছে একটি বিখ্যাত পুরীর দোকান। তো চলুন জানা যাক কেন এই পুরীর দোকান এত বিখ্যাত। আজকে এই পুরীর দোকানের রহস্য আপনাদের কাছে তুলে ধরবো, আশা করি সবার ভালো লাগবে। রংপুর সাতমাথার বিখ্যাত এই পুরীর দোকানে আপনাদের জানাই স্বাগতম। সাতমাথার প্রাণকেন্দ্রে গড়ে ওঠা এই দোকানটি দীর্ঘদিন ধরে স্থানীয়দের খাদ্য গন্তব্য। যারা স্বাদে ভালো কিছু খুঁজতেছেন তাদের জন্য এটি একটি জনপ্রিয় পছন্দ। এই দোকানটির পুরীর বিশেষত্ব কী, আসুন এবার সেটি জেনে নেই। প্রতিদিন এখানে হাজার হাজার পুরি বিক্রি হয়, যা ক্রেতাদের অতি জনপ্রিয় একটি খাবার। এই দোকানটির ঐতিহ্য অনেক পুরনো, যেখানে স্বাদ ও মানের কোনো আপোষ হয় না। এই দোকানের পুরি তৈরির প্রক্রিয়াটি অনেক ভালো, যেখানে কাঁচা মাল থেকে শুরু করে ভাজা পর্যন্ত অনেক যত্ন সহকারে কাজ করা হয়। চলুন জেনে নেই একটি পুরি কত টাকা এবং সাথে কী কী থাকছে।
এটা 5 টাকা হিসাব ওইটাই ভাইয়া, 5 টাকা ভাইয়া।
ভাই পুরি কত করিয়া? 5 টাকা পিস।
হ্যাঁ, 5 টাকা।
সাথে কি দেন?
সাথে সস ফ্রি।
Sauce free.
ব্যবসায়ীর হাসি মুখ দেখলেই বোঝা যায় তারা কতটা যত্ন সহকারে খাবারগুলো তৈরি করে থাকেন। এই দোকানে শুধু পুরি নয়, এবং অন্যান্য ভোজনীয় আইটেমও পাওয়া যায়। এখানে সারা দিনেই খাবার পাওয়া যায় এবং দামও খুবই সাধারণ। দোকানটা ছোট হলেও ভিতরে বসার মতো অনেক সুন্দর জায়গা করেছে। এর খাবারের স্বাদ একদম টপ লেভেলের, আর তাই তো বিগত 20 বছর ধরে এই দোকানটি চলে আসছে। আপনারা যদি কেউ রংপুরে আসেন তাহলে অবশ্যই এই পুরিটা ট্রাই করবেন। রংপুরে আসলেন অথচ এই পুরি ট্রাই করলেন না, তাহলে আপনার এক্সপিরিয়েন্সটাই অসম্পূর্ণ থেকে যাবে। খুবই সিম্পল একটি দোকান, কিন্তু খাবারের স্বাদ একদম প্রিমিয়াম। অনেক দোকানে পুরি পাওয়া যায়, কিন্তু সাতমাথার এই দোকানের পুরীর স্মেল এবং টেক্সচার এক কথায় দুর্দান্ত। আপনারা কি খেয়েছেন কখনো এই দোকানে? খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পুরি খেতে খেতে যদি ছোটোবেলার কথা মনে পড়ে যায় তাহলে এই ভিডিওটা শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিন। বন্ধুদের নিয়ে একদিন বিকেলে চলে আসুন এই দোকানে, গরম পুরি আর সাথে গল্প। সময়টা অনেক ভালো কাটবে আপনাদের, আমি মনে করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ব্লগে আমার সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।